ভাই অনেক খুশি ভাই, thank you ভাই, ফাইটুকিল ভাই।
অ্যাড পাইছো কি গো? অ্যাড নাও।
জি নিছি ভাই।
সত্যি খুশি?
সত্যি কথা ভাই, বিশ্বাস করেন ভাই, বহুত খুশি হয়েছি ভাই আমি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে কি বান্ডিল নিবা? বান্ডিলের নাম বলো, বান্ডিল দিয়ে দিই।
ভাই বান্ডিল দিবেন?
হ্যাঁ দিব।
সত্যি ভাই, বাইরে ভাই।
এ কি রাগো, এর আগে কোনোদিন আমার তিন ডায়মন্ড পাইছিলে?
না ভাই, কখনো পাই নাই ভাই।
ভাই আপনার লাইভ স্ট্রিম দেখবেন।
ভাই আপনার লাইভ স্ট্রিম দেখতেছি আমি।
আচ্ছা তোমার পাশে লাইভ স্ট্রিম চলছে, তুমি লাইভ স্ট্রিমটা বন্ধ করো তাহলে ভালো হবে না। লাইভ স্ট্রিম বন্ধ না করলে তোমার কেন গ্রুপ থেকে আমি কিক মারি দেবো, তুমি আর জীবনে আসতে পারবে না, বুঝছো?
না ভাই, বন্ধ করে দিচ্ছি, সমস্যা নাই।
তোমার অ্যাকাউন্ট দেখে তো মনে হচ্ছে তুমি পুরো প্লেয়ার। ডায়মন্ড নিবা না বান্ডিল নিবা নাকি অ্যাড নিবা, যে কোনো একটা, কোনটি নিবা কও দিনি।
ভাই আপনার ইচ্ছা ভাই।
আমার তো মেলা ইচ্ছা ভাই, তোমার কিক মারার ইচ্ছা আমার, বুঝছো?
না না ভাই, কিক দেন না।
তাহলে কি নিবা ফটাফট কয়ে দাও। আর বান্ডিল নিবা না ডায়মন্ড নিবা নাকি অ্যাড নিবা, যে কোনো একটা।
ডায়মন্ড দিলেন।
ওরে ভাই তুমি তো বিশাল লোভী গো। তুমি যদি
দাঁড়ান স্টেশনে।
তোমার পাশে কিরা?
আমার ছোট ভাই।
ও দেখো তোমার অ্যাকাউন্টে ডায়মন্ড টপ আপ মার দিছি, ডায়মন্ড এখনই চলে যাবে না। ডায়মন্ড পাইলেই কবা হ পাইছি, কত ডায়মন্ড পাইছো কওয়া যাবে না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
একটু দাঁড়াও, এখনই তোমার এখন ডায়মন্ড চলে যাবে না পক করে, ঠিক আছে?
জি ভাই।
দেখো দিনি তোমার অ্যাকাউন্টে ডায়মন্ড গেছ নাকি?
না আসে নাই ভাই। ভাই একটা মেসেজ স্টার দিন।
ম্যাচ খেলবো পরে, আগে ডায়মন্ড যাবে তারপর ভাই, তার আগে না, আগে ডায়মন্ড যায়নি, দাঁড়াও।
আসছে ভাই।
কত ডায়মন্ড পাইছো?
25।
তোমাকে তো কলাম বলা যাবে না, তুমি বলে দিলে তোমার সাথে তো খেলা যাবে না, যাও মিয়া। সো গাইজ আমরা আবার টিম করে দিতেছি, নাও 52 23 324, যে কোনো একজন দ্রুত জয়েন হয়ে যাবে। পোলা লবি ভাই, আমার সাথে অ্যাড হবি না, আমাদের ডায়মন্ড নিবি। দিছি ডায়মন্ড ভাই, একদম ভৈরি দিছি ডায়মন্ড অ্যাকাউন্টে। হ্যালো, এ কথা কতি হবে মুনি, নালে জাতি হবে। হ্যালো, এ হ্যালো, এ সোনামণি, সোনামণি, হ্যালো, মধু, মধু, হ্যালো। এ কথা কচ্ছে না রে, কথা কচ্ছে না, কথা শোনা যাচ্ছে না। হ্যালো। তো গাইস এই পোলার কি ব্যাড লাক নাকি আমার ব্যাড লাক আমি বুঝলাম না। দিলাম গেম কাইটে আবার গেম ওপেন, দেখা যাক কি হয়।
যাই হোক, এরম সমস্যা মাঝে সাঝে হয়। যারা ফেসবুকে ভিডিও দেখতেছেন অনুরোধ করতেছি ভাই শেয়ার করেন, অ্যাড পাবেন। আর যারা ইউটিউব চ্যানেলে জয়েন আছেন, নন সাবস্ক্রাইবার থাকলে হাজার চেষ্টা করে আমাদের টিম কোড দ্বারা জয়েন হতে পারবেন না, কারণ আমাদের ইউটিউব চ্যানেলের টিম কোড আমরা 5 সেকেন্ডের ডিলে দিয়েছি। যারা নন সাবস্ক্রাইবার এরা জয়েন হতে পারবে না। সুতরাং নন সাবস্ক্রাইবাররা তোমাদের মাইরি অসুস্থ করে নতুন হাসপাতালে ভর্তি করাটাই সবচেয়ে বেটার আমি মনে করি। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো ইমার্জেন্সি সাবস্ক্রাইব করে দাও, আমি আবার টিম কোড দিচ্ছি। ৭৯ ৫১ ৩২৪, ৭৯ ৫১ ৩২৪, যে কোনো একজন দ্রুত জয়েন দাও, ফটাফট জয়েন দাও, দেরি না করে ফটাফট জয়েন দাও। ওকে,
আসসালামু আলাইকুম ফাইটুকিল ভাই।
ওয়ালাইকুম সালাম। তুমি তো বিশাল প্রো প্লেয়ার গো ভাই, তোমার কাছ তো ভরপুর কালেকশন, তাই নাকি?
না ভাই, আমার তো কালেকশন ভাই নাই।
মিথ্যে কথা কয় দিলেন।
মিথ্যা কথা কেন বলবো
তোমার অ্যাকাউন্টে কয় হাজার ডায়মন্ড আছে? সত্যি কথা কও তুমি।
ভাই, সত্য কথা ভাই, আমার অ্যাকাউন্টে ডায়মন্ড নাই ভাই, সত্য কথা।
আচ্ছা, তোমার আমি তিনটা অপশন দিব, তুমি অপশন নিবা?
হ্যাঁ ভাই, দিল দেন ভাই।
তোমারে বান্ডিল দিতেছি না, কিছুই দিতেছি না, অপশন দিতেছি, অপশন নিবা? অপশন দিতেছি ভাই। কি গো ভাই তুমি মনে।
আচ্ছা ভাই, অপশন দেন।
আচ্ছা, 1 নম্বর অপশন আমার লগে অ্যাড হবা, 2 নম্বর অপশন আমার থেকে ডায়মন্ড নিবা, নাকি 3 নম্বর অপশন আমার থেকে বান্ডিল নিবা, নাকি 4 নম্বর অপশন আমার গ্রুপ থেকে আমার কাছ থেকে কিক খাবা?
হুম। ভাই এখন কি বলবো ভাই, একটা বান্ডিলের না থাকবে আপনার সাথে, অ্যাড দেন, সমস্যা নাই ভাই।
তোমার আবারও সুযোগ দিতেছি ভাই, তুমি চিন্তা ভাবনা করে বলো, কারণ যখন তুমি অ্যাড হবে, অ্যাড হওয়ার পর কিন্তু ভাই সত্যি ভাই বান্ডিলও দিতাম না, আবার গিফটও দিতাম না, ঠিক আছে? বরঞ্চ তুমি অ্যাড হওয়ার পরও যদি ভাই আমার কাছে কিছু চাও, ওই 4 নাম্বারটা কিক দিতাম, কথা বুঝছো?
অ্যাড হমু ভাই, সমস্যা নাই, থাক, আপনার ভালোবাসাই তো আছি ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি অ্যাড চাচ্ছ তাই তো?
হ্যাঁ জি ভাইয়া।
ঠিক আছে, তোমার আমি অ্যাড দিছি, খুশি তো?
ভাই অনেক খুশি ভাই, thank you ভাই, ফাইটুকিল ভাই।
অ্যাড পাইছো কি গো? অ্যাড নাও,
জি নিছি ভাই।
সত্যি খুশি?
সত্যি কথা ভাই, বিশ্বাস করেন ভাই, বহুত খুশি হয়েছি ভাই আমি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে কি বান্ডিল নিবা? বান্ডিলের নাম বলো, বান্ডিল দিয়ে দিই।
ভাই বান্ডিল দিবেন?
হ্যাঁ দিব।
সত্যি ভাই, বাইরে ভাই।
কি বান্ডিল নিতা কও?
ভাই আমার এই যে দেখেন, এই যে ওয়েব ব্রেকার নামে একটা বান্ডিল আছে, ওয়েব ব্রেকার কাজী বান্ডিল,
ও বান্ডিল দেখতে কেমন?
নীল কালার ভাই, দেখেন নিচে একবারে
ওয়েব ব্রেকার কাজী,
ওয়েব ব্রেকার। জি ভাই।
ওয়েব ব্রেকার কাজী।
জি ভাই, ওয়েব ব্রেকার।
কই গো তোমার ওয়েব বেকার কাজী বান্ডেল কই? ওয়েব বেকার কাজী,
জি ভাইয়া, এই যে
এই বান্ডেল এত পছন্দ।
জি ভাই।
দেখো তোমার অ্যাকাউন্টে ওয়েব বেকার কাজী বান্ডেল চলে গেছে। কাজী বান্ডেল পাইছো না আগে দেখো,
জি ভাই পাইছি ভাই।
সত্যি পাইছো না না পাই কোথায় পাইছি?
না ভাই পাইছি ভাই, ভাই রে ভাই thank you ভাই। একটু ভাই অনেক ভাই, আপনার অনেক ধন্যবাদ ভাই।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা অনেকেই দেখতেছি আমার ইউটিউব চ্যানেলে নন সাবস্ক্রাইবার, নন সাবস্ক্রাইবার কি আমাদের টিম কোড পাবে?
জি ভাই।
তোমার কি মনে হয়?
না ভাই ওনারা তো পাবে না, কারণ 5 সেকেন্ড ডিলে আছে।
কেন পাবে না? কেন পাবে না? হ্যাঁ সো গাইজ আমাদের স্ট্রিম কিন্তু 5 সেকেন্ডের ডিলে আছে, ঠিক আছে? সুতরাং যে সকল বন্ধুরা এখন পর্যন্ত স্ট্রিমে লাইক দেন ওরা তারা লাইক মেরে দাও।
জি ভাইয়া।
আমি তোমাদের আবারও বলতেছি, যারা লাইক দেন ওরা তারা লাইক মেরে দাও, কারণ লাইক মারো আর চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। এর ফলে গাইজ তোমরা আমাদের টিম কোডটা ফার্স্টলি দেখতে পারবা এবং যখন টিম কোড দিব টিম কোড জয়েন হতে পারবা, ঠিক আছে?
জি ভাই। হ্যাঁ ভাইয়া thank you ভাই।
তাহলে তুমি যাও, আমি আবার টিম কোডে বান্ডেল গিফট করবো। ওকে, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।